হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল কেমন যেতে পারে তার একটা সারাংশ তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত সময় আপনাদের পেশাগত জীবনের ক্ষেত্রে গতিশীলতা দেখা দেবে এবং বিভিন্ন ধরনের সুযোগগুলো আসবে। বুদ্ধিমত্তা প্রয়োগ করুন এবং সৃজনশীলতার কাজের ক্ষেত্রে অগ্রগতি দেখা দেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত সময় অর্থনৈতিক চাপ আসতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, খরচের সমাধান আপনাকে করতে হবে। জুলাই থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সময় ব্যবসা ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন, চাকরিতে উন্নতির যোগ, নতুন চুক্তি হতে পারে, আর্থিক লাভের সময়টা ভালো হতে যাচ্ছে। অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সময়টা আর্থিক স্থিরতা আপনার বৃদ্ধি পাবে, কিছুটা বড় সিদ্ধান্ত নিতে হতে পারে এবং সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে, তবে খরচের উপরে লাগাম দিতে হবে আপনাকে। পারিবারিক দিক থেকে যা দেখা যাচ্ছে, জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত সময় পারিবারিক শান্তি মোটের উপরে ভালো হতে যাচ্ছে, নতুন প্রেম প্রাপ্তির সুযোগ থাকছে, নতুন সম্পর্ক তৈরি হতে পারে, বিবাহের কথাবার্তা এগোতে পারে এবং যারা প্রেম করছেন, দাম্পত্যের মধ্যে আছেন, ভালো ফল পাবেন। জুন থেকে আগস্ট মাস পর্যন্ত সময় মানসিক চাপ একটু আসবে, ভুল বোঝাবুঝির শিকার হতে পারেন। দাম্পত্য প্রেমের ক্ষেত্রে ধৈর্য ধরতে হবে এবং বোঝাপড়ার প্রয়োজন আছে। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সম্পর্কের মজবুতি হতে যাচ্ছে, পারিবারিক সমর্থন পাবেন এবং সহযোগিতা বৃদ্ধি প্রাপ্তির সুযোগ থাকছে আপনাদের ক্ষেত্রে। স্বাস্থ্যের দিক থেকে দেখা যাচ্ছে জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত সময় মানসিকভাবে এবং শারীরিকভাবে আপনি সুস্থ থাকছেন, কর্মদক্ষতা বৃদ্ধি পাবে। এপ্রিল জুন মাস নাগাদ মানসিকভাবে চাপে পড়তে পারেন এবং স্বাস্থ্য সমস্যায় ভুগতে পারেন। যোগা, প্রাণায়াম, ধ্যান করুন। জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সময় স্বাস্থ্যের স্বাস্থ্যের ব্যাপারে আপনার কিছু খরচ খরচা হতে পারে। নিয়মিত ব্যায়াম, যোগা, প্রাণায়াম করতে হবে, প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে হবে। এবছরেতে January, March, May, August, September এবং ডিসেম্বর মাস আপনাদের ক্ষেত্রে শুভ মাস হতে যাচ্ছে। এপ্রিল, জুন এবং অক্টোবর মাসটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত অশুভ মাস, এগুলোতে সতর্কতার দরকার আছে বেশি করে। অ্যাভারেজ ফল পাবেন ফেব্রুয়ারি, জুলাই এবং নভেম্বর মাস। হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সৃজনশীলতার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। বুদ্ধিমত্তাকে কাজে লাগান, নানা কাজে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। অর্থনৈতিক দিকটা এবং পারিবারিক ক্ষেত্রে কিছুটা চাপ থাকলেও ধৈর্য সহকারে এবং বুদ্ধিমত্তাকে প্রয়োগ করে আপনি সেগুলো থেকে কাটিয়ে উঠতে যাচ্ছেন। স্বাস্থ্য সচেতনতার দরকার আছে। মানসিক শান্তি বজায় রাখার জন্য অবশ্যই যোগা প্রাণায়াম করবেন। বছরটিতে সাফল্যের হারে ভরপুর থাকবে যদি পরিকল্পনা সঠিক করে করেন এবং সতর্কতা বজায় রাখেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।